আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খামার খামারের স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। প্রিয় দর্শক, আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বিষয় একটি ইনকিউবেটর কন্ট্রোলার। তো আপনারা আমার সামনে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এটা একটা ইনকিউবেটর কন্ট্রোলার। তো এটা আসলে আমরা বিক্রি করে থাকি। আপনারা এই কন্ট্রোলারের পেছনে কিছু তার দেখতে পাচ্ছেন। তো এই তারগুলি কন্ট্রোলারের পেছন থেকে বের করা থাকবে, আর সাথে থাকবে সেন্সর। আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনে যে বাল্বটা, এই বাল্বটা হচ্ছে হিট সোর্স। আমাদের ইনকিউবেটর চালাতে গেলে যে হিটটা তৈরি করার প্রয়োজন, সেটা আমাদের বাল্বের মাধ্যমে তৈরি হবে, আর এটা নিয়ন্ত্রণ করবে এই কন্ট্রোলারে। আপনারা ককশিটের বক্স অথবা কাগজের যে কার্টুন হয়ে থাকে, এই কার্টুনের ভেতরে এই ফ্যান এবং এই লাইটটা এরকম পাশাপাশি রাখবেন, পাশাপাশি রেখে সেট করবেন। তো কন্ট্রোলারটা আমাদের কাছ থেকে নিতে পারেন, আর বাকি কাজটা আপনাদের নিজেদেরই এটা করে নিতে হবে। অবশ্য আমরা এগুলি সব ধরনের সহযোগিতা করে থাকি। আমরা আপনাদের কিভাবে এটা সেট করতে হবে সেটা সম্পূর্ণ আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। এই কন্ট্রোলারটা স্বল্প মূল্যে আমরা বিক্রি করে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে নিতে পারেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে। তো প্রিয় দর্শক, এই কন্ট্রোলার সাথে আপনারা পাচ্ছেন একটা হোল্ডার এবং একটা 12 ভোল্ট ফ্যান। প্রিয় দর্শক, আমাদের এই কন্ট্রোলারটা সম্পূর্ণ এসি অর্থাৎ 220 ভোল্ট বিদ্যুতে চলবে। আর যদি আপনারা কেউ এমন কন্ট্রোলার নিতে চান যেটা কিনা বিদ্যুতেও চলবে এবং ব্যাটারিতে চলবে, সেটাও নিতে পারেন। সেটার মূল্য এই
ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
একটু লক্ষ্য করেন আমাদের এই কন্ট্রোলারের যে বৈশিষ্ট্য, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা কিন্তু খুবই মজবুত একটা বক্স, অত্যন্ত মজবুত। আর যে হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এই হোল্ডারটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডের হোল্ডার এবং এই ফ্যানটাও পাচ্ছেন একটি 12 ভোল্টের খুবই ভালো মানের একটা ফ্যান। আর এই যে কর্ডটা দেখতে পাচ্ছেন, এই কর্ডটা কিন্তু আমরা দিচ্ছি না, কর্ডটা আপনাদের দেখেন এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু অন্য কেউই দেয় না। এই আমি এই পয়েন্ট সহ দিয়ে দিচ্ছি। এই যে কন্ট্রোলারে এই পয়েন্ট থাকবে সেটার কট আপনাদের নিজেদের কিনে নিতে হবে, আর যেটাতে এই পয়েন্টটা থাকবে না সেটাতে আমি একটা কট দিয়ে দিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করেও আমার কাছ থেকে অর্ডার করে এটা নিতে পারেন। তো প্রিয় দর্শক, এটা আজ আমরা ডেলিভারি দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলারটা আমরা ডেলিভারি দিচ্ছি। এই কন্ট্রোলারের মাধ্যমে ডিম ফুটানো একটা ভিডিও, কাস্টমার রিভিউ ভিডিও আপনাদের আমি দিব। তো প্রিয় দর্শক, ভিডিওটা আজ আর বড় করছি না। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।